Hello everyone, welcome to my channel. আমি মুন, সাউথ কোরিয়া থেকে। আজকে আমি হচ্ছে Ewha women's ইউনিভার্সিটিতে ঘুরতে এসেছি। মানে আমার একটা প্ল্যান যে আমি এখন থেকে কোরিয়ার এক একটা ইউনিভার্সিটি সময় পেলেই ভিজিট করব।
অনেক সুন্দর ভিডিও আসতেছে।
ইউনিভার্সিটি ভিজিট করলেও এক ধরনের এক্সপেরিয়েন্স হয়, তো সেজন্য আর কি। তো campus দেখতেছিলাম, এটা হচ্ছে ঢুকার গেট, এই যে Ewha women's university.
হুম হুম আমিও তো।
তো দেখতে দেখতে কিছু জিনিস ভাবছি আপনাদের সাথে শেয়ার করব।
অনেক সুন্দর ক্যাম্পাস,
সবার, আমি যেহেতু এখানে একজন প্রফেসর ফান্ডিং ফান্ডিংয়ের স্টুডেন্ট, সো ভাবলাম যে সে বিষয়ে কিছু কথা বলি।
ক্যাম্পাস দেখলেই মন ভালো হয়ে যেত।
কোরিয়াতে আসলে ফান্ডিংয়ের অপরচুনিটি প্রচুর, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মানে মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেকগুলা করে ল্যাব আছে। আর এখানে ফরেনারদের একটা ডিমান্ড আছে অনেক বেশি, আর বিশেষ করে বাংলাদেশিদের ডিমান্ড ভালোই, কারণ মানে আমরা বাংলাদেশের এখানে অনেক ভালো কাজ করে। তো আমি কাংওন ইউনিভার্সিটিতে পড়ি, আমার ইউনিভার্সিটিতেও অনেক ল্যাব আছে যেখানে শুধুই বাংলাদেশিরাই কাজ করে, কোরিয়ানরাও কাজ করে না। সো এক্ষেত্রে হয় কি, আপনারা যখন হচ্ছে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় মানে বেশি চুজি হওয়া যাবে না, কারণ কি রিকোয়ারমেন্ট বা যেখানে পোস্ট থাকে প্রফেসররা জাস্ট মেইন মেইন তার ল্যাবের কিছু কাজের হচ্ছে পয়েন্ট আকারে লিখে দেয়, এর বাইরেও কিন্তু অনেক কাজ হয় ল্যাবে।
আরে এই ভার্সিটিতে আসাই দরকার ছিল রে। আমি একটা ল্যাবে শুধু অ্যাপ্লাই করছি ইয়েতে।
সো নিজের ডিপার্টমেন্ট বা নিজের ইন্টারেস্টের কাছাকাছি কোনো টপিক যদি দেখতে পান তাইলেই হচ্ছে আপনি ইমেল করতে পারেন, আর যত বেশি ইমেল করবেন ততই ভালো।
না না, অ্যাপ্লাই বলতে ইমেল পাঠাইছি আর কি। এখানে প্রফেসররা তো সব মেয়ে ম্যাক্সিমাম। ব্লগ হবে, মনের ব্লগ। কি
তো আমি আমার ক্ষেত্রে আমি প্রথম প্রথমবার আমার ভিসা রিজেকশন হয়েছিল।
ফালাই দেবে এখান থেকে? তোমার তোমার এমনি হাত পায়ে শক্তি নাই।
তো প্রথম অ্যান্ড দ্বিতীয়বার মিলে আমি মোটামুটি একশো প্লাস ইমেল করছি, সেখান থেকে আট নয় জন প্রফেসরের থেকে আমি রেসপন্স পাইছি। দেন আমার যেটা ভালো মনে হয়েছে সেই সেখানে আমি জয়েন করছি। এখন কথা হলো ইমেলটা কোন সময় পাঠাতে হয়।
হুম, অফকোর্স।
নর্মালি কোরিয়ার টাইম অ্যান্ড বাংলাদেশ টাইমের মধ্যে তিন ঘন্টার মতো ডিফারেন্স আছে। তো আপনি যদি সকালের দিকে ফজরের সময় ভোর পাঁচটা বা ছয়টার সময় ইমেলটা সেন্ড করেন, তাহলে কোরিয়ান টাইম তখন নয়টা, একদম অফিস টাইম শুরু হয়।
আমাদের এটা এখানে ভাল লাগে, সব ইউনিভার্সিটি ওদের আলাদা পতাকা বানায়, আমাদেরও কিন্তু আছে। হ্যাঁ, আমাদেরটার কালার আমার পছন্দ।
তাহলে তখন হচ্ছে ইমেলটা প্রফেসরদের চোখে পড়ার সুযোগ থাকে, যেহেতু ওরা অনেক ব্যস্ত থাকে সেই হিসাবে।
আসো এদিকে ঢুকি,
আর আরেকটা বিষয় হলো, ইমেল স্প্যামে চলে গেলে সেই ইমেল পড়ার চান্স খুবই কম। তো এক্ষেত্রে একটা টিপস হচ্ছে, ইমেল জিমেল দিয়ে না খুলে ইয়াহু মেলটা ব্যবহার করতে পারেন।
এখানে বসে ছবি তুলবো রে একটু।
As far as I know, I আমি ইয়াহু ইমেল দিয়েই সবসময় হচ্ছে ইমেল করতাম। তো এক্ষেত্রে স্প্যামে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এক্ষেত্রে স্প্যামে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আর হচ্ছে এই তো, আর যখন ইমেল করবেন স্প্যামে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর হ্যাঁ, যখন হচ্ছে ইমেল করবেন, যদি আপনার প্রফেসর যদি ট্রান্সক্রিপ্টের কথা নাও বলে, আপনি হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্টটা অ্যাড করে ইমেল করবেন, তাহলে হচ্ছে আপনার এটা ভালো। Transcript, C V and I E L T S score, এই তিনটা জিনিস মাস্ট ইমেলের সাথে অ্যাড করবেন। আর ইমেইলে হচ্ছে এমনভাবে ইমেলটা করবেন যে আপনি প্রফেসরের আগের কাজ পড়ছেন, অ্যাজ যদি সেই ল্যাবের ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটের কিছু পেপারের নাম উল্লেখ করবেন যে প্রফেসর আমি আমার আপনার এই এই পেপার পড়ছি। তো এইভাবে ইমেলগুলো করলে প্রফেসররা অনেক খুশি হয়, যে ডেডিকেটেড ফিল করে যে।
তো এইভাবে ইমেলগুলো করলে ভালো মনে হয় যে না, আপনার রিসার্চের প্রতি ইন্টারেস্ট আছে। তাই তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে আমাদের। এখন দেখলাম যে Ewha ওমেন্স ইউনিভার্সিটিটা সিনচন এরিয়ার পাশে। তো এই যে ওখানে রোডে এরকম নাচ গান হতেই থাকে, তো দাঁড়িয়ে একটু দেখছিলাম। তো এই তো তো আমার প্ল্যানের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে Ewha women's. Next time অন্য কোনো ইউনিভার্সিটিতে যাব আর ইউনিভার্সিটির ভিউগুলো আপনাদেরকে দেখাবো। I think campus দেখলেও মন ভরে যায় যে এত সুন্দর করে সাজানো সবগুলা ডিপার্টমেন্ট বা পরিবেশ এত সুন্দর যে দেখলেও মনে হয় যে আচ্ছা এখানে যদি পড়তে পারতাম বা ওইরকম কিছু আর কি। এই তো actually Korean life is not bad, but হ্যাঁ একটা টিপস হচ্ছে যদি ভাষাটা শিখে আসা যায় তাইলে এখানে লাইফ অনেক ইজি। তো সব কিছু মিলে এইটুকুই আজকের জন্য। Bye bye.